Hello বন্ধুরা, good evening, welcome back to my channel Soumis ভ্লগে তোমাদের আরও একবার welcome জানাই আমার নতুন ভিডিওর সাথে। তো আজকের ব্লগটি একদমই অন্যরকম হতে চলছে। এখন আমরা বেরিয়ে গেছি বাড়ি থেকে, এই যে চলে এলাম আমরা দমদমে। তো আমি বেরিয়েই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছি। আর দেখতেই পাচ্ছ দমদমে ট্রেনটা দাঁড়িয়েছে। আসলে আমাদের সাতটা চল্লিশে ট্রেন, একটু আমাদের লেট হয়ে গেছে, মানে আমরা টাইটাই একদম শিয়ালদা স্টেশনে পৌঁছেছি। তো আমরা এখন শিয়ালদা স্টেশনে ঢুকে গেছি। আর ঢুকেই আগে আমাদের ট্রেনটা আগে দেখে নিয়েছি কোথায় দিয়েছে, অলরেডি ট্রেনও কিন্তু দিয়ে দিয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। এবার তোমাদের দাদা ভাই আর এরা সবাই মালগুলো গুটিয়ে নিচ্ছে। আগে চলে এসছে, আমাদের কামরাও খুঁজে পেয়ে গেছি আমরা। আর এক এক করে সব এবার ট্রলিগুলো তুলে নেবে। তো আমরা এবার সিট খুঁজেও পেয়ে গেছি আর সিটে বসেও পড়েছি। ওইদিকে বড় মা বসে রয়েছে, আর এদিকে দেখো রিহু উঠেই মানে একে ডাকা ওকে ডাকা, ওর তো তাণ্ডব শুরু করে দিয়েছে ও। দেখতেই পাচ্ছ কত কি কাণ্ড ঘটাচ্ছে।
ঠিক।
বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি আর একটু পরেই আমাদের ট্রেন ছাড়বে। সাতটা চল্লিশে ট্রেন, আর এখন সাতটা পঁয়ত্রিশের মতো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। রিহু, রিহু টুকি, এই যে রিহু।
হ্যাঁ, ছয় নম্বর রুমে দেখ না গামছাটা।
তো আমরা বাড়ি থেকে টিফিনটা করেই নিয়েছি, তার জন্য টিফিনটা একদিকে বেঁচে গেল। চাউমিন করে নিয়েছিলাম, আর রাতের জন্য ফ্রাইড রাইস আর আলুর দম নিয়েছিলাম। আর এদিকে বড় মা খাচ্ছে।
এখানে বড় মার টিফিন শুরু। কেমন সন্ধ্যার কি এটা? কি এনেছো টিফিনে? সন্ধ্যের টিফিন নাকি?
যাক, আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে। আর ট্রেনে ওঠা মানেই তো এটা খাওয়া ওটা খাওয়া, খাওয়া শেষ হয় না। তো এদিকে ঝালমুড়ি এসে গেছে। তো এবার রাতের ডিনার করে নিলাম, ফ্রাইড রাইস আর আলুর দম বাড়ি থেকে করে নিয়ে এসেছি। রাতের খাবারটা বেঁচে গেল। তো এবার খেয়ে দে এবার একটা লম্বা ঘুম দেবো, দিয়ে একদম সকালবেলা আমাদের নেমে যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলা একটা লম্বা ঘুম দিয়ে পুরো তোমাদের সাথে সকালবেলা আবার দেখা হলো। দেখতেই পাচ্ছ সকালের ভিউটা কতটা সুন্দর। ওই সাইডে মনে হয় বৃষ্টি হচ্ছে। তো আমরা এখন এনজেপি স্টেশনে নেমে গেছি, আর দেখো কত বৃষ্টি হচ্ছে, মানে এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ আসছে, পুরো ট্যুরটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকে ব্লগটি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। তো আজকের মতো এখানেই টাটা।